না না, কেন ডাকলেন
আমি আমার বোনকে ডেকেছি, তোকে তো ডাকিনি।
বোনকে? কেন?
আরে বোনকে মানে ওই যাকে আমি বিয়ে করব, আমার বোনের কাছে সে এক সপ্তাহ থাকবে, তারপর আমাকে বিবাহ করবে।
ওকে দু চামকা, ওকে দু চামকা চামকাও দেখো পালিয়ে যাবে।
তার মানে 8 দিন টাইম নিয়েছে আপনার বোনের কাছে শুবে।
হ্যাঁ, এক শুভে বলতে গেলে মানে মেয়ে ছেলের ব্যাপার বুঝতে পারছিস, ওখানে তোর তোকে থাকতে।
হ্যাঁ,
হ্যাঁ
ওকে বের করে দাও, নাহলে আমি বেরিয়ে যাব।
না তোমার, না না, তোমার খুব সুবার মন হয়েছে নাকি?
এই তুমি বেরিয়ে যাবে না, আমি বেরিয়ে যাব, বলো।
আমি বেরিয়ে যাবো, থাকবো নাকি?
আমি চলে যাচ্ছি।
সরগোড়াল, তুই বেরিয়ে যা। শোন চাঁদরে, এই যে সুন্দরী মেয়েটাকে তুই দেখছিস?
বলো বলো দাদা, এই মেয়েটা কে গো দাদা?
হ্যাঁ, এই সুন্দরী মেয়েটাকে আমি ধরে নিয়ে এসেছি আমার শহর কোড়ালকে দিয়ে। এই সুন্দরী মেয়েটাকে আমি বিবাহ করতে চাই।
তাই? এ কি দাদা, তোমার মনে রং লেগেছে।
হ্যাঁ, রং লেগেছে।
তোমার যদি লাগে, তোমার লাগার পর আমার লাগবে। তাই বলছি তুমি তাড়াতাড়ি বিবাহটা করে নাও।
আচ্ছা আচ্ছা, ঠিকই বলেছিস তুই।
আর আমি শুকনো হয়েই থাকবো।
আবার এসেছে দাদা,
হারামজাদা, ও বারবার কাজে ডিস্টার্ব।
বলছে এটা আমার বৌদি হবে।
হ্যাঁ, এটা তোর হব বৌদি।
ঘুম আসছে,
ওরে আমার বৌদি হবো,
ওরে আমার গুদুম গুদুম গুদুম,
শোন চাঁদরে, এক সপ্তাহ পর তোর হব বৌদি হবে, তোর সত্যকারের বৌদি, তার সঙ্গে আমার বিবাহ, বুঝলি? তাই এক সপ্তাহ তুই দেখে শুনে রাখবি, কেমন?
আমার কাছে থাকবে, তুমি চিন্তা করো না দাদা।
হ্যাঁ, তোর কাছে থাকবে।
তুমি তুমি আমার মনের কথা বুঝেছো,
ঘুম আসছে।
হ্যাঁ,
তাই তো তুমি আমার জন্য আমার বৌদি এনে দিয়েছো।
ঠিক বলেছিস। তাহলে তোর হাতে আমি তুলে দিয়ে গেলাম তোর হবু বৌদিকে, তুই দেখে শুনে রাখবি। আমি এক সপ্তাহ পরে এসে বিয়ে করবো, কেমন? আচ্ছা।
ঠিক আছে দাদা। বৌদি, ও বৌদি, আমার না আর কিছুই ভালো লাগে না জানো।
কি তোমার নাম কি গো?
আমার নাম, আমার নাম তুমি জানো না, দাদা বলেনি?
হ্যাঁ, না, তোমার নাম চাঁদনি?
আমার নাম চাঁদনি। হ্যাঁ।
আমার নামও ভালো, আমার নাম অন্ধকার।
কি? ও অন্ধকার। ও বৌদি,
চাঁদনি তার অন্ধকার বাই করবো আজ।
বৌদি জানো কেন ভালো লাগে না?
হ্যাঁ, কেন ভালো লাগে না?
কেন ভালো লাগে না দাদা তোমায় বলেনি?
না, বলো।
আমি বলছি, তোমার তো লগন এলো, আমার লগন এলো না।
হ্যাঁ, কেন তোমার লগন আমি আনিয়ে দেবো, তোমার বিয়ের ফুল আমি ফুটিয়ে দেবো।
এনে দাও না দাদা। ও দাদা, ও বৌদি তুমি ফুটাবে?
হ্যাঁ
আমি ওটাই ভাবছিলাম, বৌদি আমার মনের কথা বুঝে।
হ্যাঁ,
তাই বলছে একটু গান শোনাও না।
গান শুনবা?
হ্যাঁ, তোমার মুখে গান শুনে ঘুমাবো,
আমার মুখে গান শুনে ঘুমাবা?
অনেক রাত হয়েছে। তা বলছে তাড়াতাড়ি একটু গানটা শোনাও।
আমি কি এমনি ছিলাম রে, ওই আমার খেলা পড়া কালা জ্বরে।
তাই তো বলি।
ওই আমি কি এমনি ছিলাম রে, খেলা পড়া কালা জ্বরে। আমি কি এমনি ছিলাম রে, খেলা পড়া জ্বরে জ্বরে।
এই আমার যখন জৈবন অবস্থা, কত চাকরাই আসতো বস্তার বস্তা।
ও দাদা, ও বৌদি আমাকে একটা দিও। বলছে তোমার এত চ্যাংড়া আছে, আমাকে একটা চ্যাংড়া দিবে।
হ্যাঁ, তুমি চিন্তা করো না, তোমার টেনশন নাই, তোমার জন্য তো আমি আছি।
হ্যাঁ
ওই আমার যখন জৈবন অবস্থা, কত চাকরাই আসতো বস্তার বস্তা। ওই এখন আমার নাই অবস্থা রে, ও পেছনে কুকুর লাগে রে, ছোড়ারা ঠেলা মারে রে, খেলো পড়া জরে জরে, আমি কি এমনি ছিলাম রে, আমায় খেলো পড়া কালা জরে। এই আমার যখন জৈবন অবস্থা, কত চাংড়াই আসতো বস্তার বস্তা।
ও বৌদি ভালো করে থাকো,
আর বললু না বোন, চার ছেলের মা দিশা নাই, ছেলের ময়া কাটাতে পারি না, কি করবো বলো?
তোমার স্বভাব না খুব খারাপ, সুন্দর করে ঢেকে ঢেকে থাকো। হ্যাঁ
মেলা রাত হয়ে গেছে, ঘুমাচ্ছি।
তোমার ঘুম আসছে, তাহলে কালকে আবার গল্প করব, এখন ঘুমাই।
ও হ্যাঁ, আবার কাল গল্প করবো, শুইলাও।
হ্যাঁ ও বৌদি তুমি এর নিচে শুবে, আমি উপরে শুবো। হ্যাঁ
হ্যাঁ, তুমি খাটের ওপরে সব, আমি খাটের নামতে শুভ। তুমি একবার শুই দেখো রে, ইস, ছুরিকে যা লাগছে মাইরি, একবারে মনে হচ্ছে খাঁচা কাঁটাইল রে। আল্লাহ, আর খানিক চেহারা বাড়াও। ইস, ঘুমাও ঘুমাও ঘুমাও,
বৌদি, বৌদি তাড়াতাড়ি এসো না।
তুমি ঘুমাও, তোমার ঘুম পাড়ি দি।
বৌদি তুমি আসবে?
ফাইন চেহারা রে, ইস,
আমার ঘুম আসছে না জানো বৌদি।
শালা হলুদ রঙ্গ গো, ফাইন লাগছে রে। হলুদ বরণ অঙ্গ তোমায় গো, ও কন্যা রূপ দেখিয়া মোহরি হাই গো, তোমার রূপের জালে গেলাম বন্দি হইয়া, তোমার রূপের জালে গেলাম বন্দি হইয়া।
ওরে বঙ্কানাশ, শালা বড় লোকের মেয়ে ছেলের কি ঘুম খারাপ রে। ওরে রাজা এখুনি আমাকে মেরি দিতু রে। ও দুলাল তুই এবার বাঁচা দুলাল রে। এনে ঘুমিয়ে গেছে মনে হয় রে, এবিট কাজ ক্লিয়ার হবে রে আল্লাহ। ওই আমার খাঁচার ভিতর আছিন ও পাখি কেমনে আসে যায় না রে।
কে? ভূত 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 ভূত! দাদা, ও দাদা, দাদা গো, বৌদি কোথায়? বৌদি, ও বৌদি, ভূত ভূত! দাদা, ও দাদা, ভূত গো, ও দাদা, ও দেখো দেখো ভূত ভূত, ও দেখো দেখো দেখো।
কি হয়েছে, কি হয়েছে? আরে এত জবর ভূত রে, এ ভূত কোথা থেকে আসলো? আচ্ছা শোন, আরে এটা তো ভূত, তো মেয়েটা কোথায় গেল?
তাই তো দাদা, বৌদি কোথায় গেল? ও দাদা,
তুই কে রে? তুই কে?
হ্যাঁ
হ্যাঁ কি তুই কে?
হ্যাঁ আমি
তুই কোথা থেকে আসলি?
আরে আমার বৌদি কোথায় গেল তাই বলো।
কে? আমি
আর আমি যে মেয়েটাকে রেখে গেছিলাম সে মেয়েটা কই?
হ্যাঁ আমি কে?
তুই মানে তুই কি রে?
হ্যাঁ আমি কে? হ্যাঁ আমি কে?
ভালো করে মারো।
আমার বোনের কাছে শুয়াই দিকে আয়, এদিকে এইদিকে আয়। মেয়েটা কোথায় গেল বল? মেয়েটা কোথায় গেল তা বলতে পারবে না রে?
তা বলতে পারব না, না আমি জানি না, আমি জানি না।
কে বলবে?
আমার বৌদি নেই। আরো মারো, আরো মারো, বেশি করে মারো, আরো মারো।
সর্বনাশ হয়ে গেছে।
কি হয়েছে?
আপনার 101টা ঘোড়া জল খেতে যে পাতালে চলে গেছে, ন্যাচছিলি চলে এসছি।
হ্যাঁ, 101টা ভাতার বাড়ে।
কিন্তু আমার গিন্নি কই?
গিন্নি, তোমার গিন্নি কোথায় গেছে?
হ্যাঁ, আমার গিন্নি তো আপনি বিয়ে করে বাসা করে আছেন।
আপনার গিন্নিকে মার্ডার করেছে,
কে?
কে?
মার্ডার করে ফেলে দিয়েছে জমিদার। এই দেখো
পুলিশ, পুলিশ।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, পরে পুলিশ ডাকতে হবে না। পুলিশ, শোনো শোনো, বলছি কি যে তোমার যে মানে মেয়েটা রেখে গেছিলে, সে মেয়েটাকে আমি আমার বোনের কাছে রেখে গেছিলাম, কিন্তু সে মেয়েটাকে তো আমি খুঁজে পাচ্ছি না।
হ্যাঁ, আমার মনে হচ্ছে আপনার কোন বোনে কোনো ভালোবাসা ছিল, মেরে দিয়েছে।
হতে পারে।
ও দাদা, দাদা জমিদারের বুনের কাছে 7 দিন শুয়েছিলাম।
শুনুন শুনুন, বলছেন আপনি কি আমার 101টা ঘোড়া মানে জল খেতে গিয়ে তলিয়ে গেছে, আর এদিকে মেয়েটা হারিয়ে গেছে।
পাতালে। হ্যাঁ
শুনুন, ওই মেয়েটা আর কেউ নয়, এই মেয়েটাই হচ্ছে এই ছেলেটা।
যাবো, ঠিকই বলেছেন আপনি।
হ্যাঁ
আপনি চেয়েছিলেন এই রাজ্যের গরিব পূজা দিকে টাইট করতে, কিন্তু আপনি বাদ দিয়ে টাইট হয়ে গেছে আপনার বোন।
ঠিকই বলেছেন।
দাদা মিছিল বার কর, জমিদারের বোনের কাছে 7 দিন শুয়েছিলাম,
এই দাঁড়াও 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 দাঁড়াও, দেখো ভাই,
শুয়েছিলাম, এই 7 দিন শুয়েছিলে, কিছু করিসনি তো?
তেঁতুল খেতে চাইছি।
এই শোনো, এই জমিদারালয়ে আমার মান সম্মান আছে, বুঝতে পেরেছেন? তা আপনারা চিৎকার করবেন না, মিছিল করতে হবে না। শুনুন, এদিকে আসুন। আপনার ওটা কে হয়?
এটা আমার ছোট ভাই।
এটা আপনার ছোট ভাই। দেখুন, আমি ভুল শিক্ষা দিতে গিয়ে
আমার নাম হচ্ছে, ওর নাম হচ্ছে ঘুঘু, আমার নাম হচ্ছে ফান।
ফান মানে ঘুঘুর ফান তোমরা বেঁধেছিলে, ঠিকই বলেছো।
হ্যাঁ,
ওই ঘুঘুর ফাঁদ আমি বাঁধতে যে উল্টে ঘুঘুর ফাঁদটা আমাকে লেগে গেছে, আমি বুঝতে পারিনি। তাই সবাইকে টাইট দেওয়ার জন্য আমি যে ফাঁদ করেছিলাম সেই টাইট আমি নিজে টাইট হয়ে গেছি।
নিজেটাই। হ্যাঁ,
তাই আমি ক্ষমা প্রার্থী, আপনার কাছে ক্ষমা চাইছি। আমি এখন চাই এদিকে আয়।
জমিদারের বোনের কাছে 7 দিন শুয়েছিলাম।
শুয়েছিল শুয়েছিল।
চিৎকার করবে না। চন্দ্রেশ্বর
ইনকিলাব বন্দে মাতরম।
বলো,
শোন বোন, তোর আমি বিবাহ দিয়েছিলাম না, কিন্তু আজ এই ছেলেটি এক সপ্তাহ তোর কাছে শুয়েছিল। তাই আমি বলছি এই ছেলেটার সঙ্গে আমি তোর বিয়ে দিতে চাই।
এ ছেলের সঙ্গে আমার বিয়ে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও দাদা দেখো তো, এ ছেলেটার আসল জিনিস নেই, আমি বিয়ে করতে পারবো না।
কি নেই,
আসল জিনিস নাই মানে?
কি নাই?
আমার আসল জিনিস
কি নাই?
আমার আসল জিনিস।
এই আসল জিনিস না মানে কি তাহলে?
ওটা বলছি না দাদা, আমি তোমার একমাত্র বোন।
হ্যাঁ,
ওই বাদর মুখ বলো কি করে আমি বিয়ে করতে পারি?
দেখবি দেখবি, দেখবি দেখবি।
কেন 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 কেন? এই
এই ও চেহারাই নেই,
তুই চেহারা খারাপ
ও চেহারাটা খারাপ বলছে।
কি করে বিয়ে করব?
কাচ্চারা খারাপ।
তোর।
দাদা 10টা টাকা দে তো, বোম কিনবো একটা, বাবাকে মারবো।
কেন দিয়ে চুপ, তা নয়।
বাবা তোর চারা ভালো করলে আমার চারা খারাপ করলি কেন?
আর আমি হয়েছিলাম পূর্ণিমা রাতে, আর তুই হয়েছিলিস আমাবস্যা রাতে, সেই জন্য তুই কালো।
হ্যাঁ ঠিক বলেছে। শোন, ও চেহারা খারাপ হোক আর ভালো হোক, ও তো এক সপ্তাহ তোর কাছে ছিল,
হ্যাঁ হ্যাঁ,
ছিল
বুঝতে পেরেছিস? আমাদের হিন্দু সমাজ, এই সমাজে একটি রাত কোনো মেয়ে যদি কোনো পুরুষের সঙ্গে রাত কাটায়, তার সঙ্গে তার বিবাহ দিতে হয়। তাই আমি চাই এই ছেলের সঙ্গে তোর বিয়ে দিতে, তুই রাজি হয়ে যাব?
কিন্তু একটা কথা আছে, বিয়ে দিতে পারি, কিন্তু আমার ভাইয়ের একটা বড় শখ আশা পূর্ণ করতে হবে।
হ্যাঁ, কৃষক
ওই পালের ষাঁড় নেবে।
পালসার পালসার পালসার,
পালের সার মানে
হ্যাঁ, পালসার মোটর সাইকেল।
পালসার গাড়ি। বেশ, আমি পালসার গাড়ি দেব, আর আমার অর্ধেক রাজত্ব আমি তোমার ছোট ভাইয়ের নামে লিখে দেব।
জোর হাত করছে দাদা, যা বললো বললো, এই কথাটা আপনাকে রাখতেই হবে।
হ্যাঁ, কোনটা বলো?
এ আমি যেটা বলবো, আমি বেশি কিছু নেবো না, একটু রাখতেই হবে।
হ্যাঁ বলো বলো
ওই দাদা সেই জিনিসটা যাবো ভারী,
হ্যাঁ, যা ভারী জিনিস
বলো বলো।
একটু লাগবেই। এইদিকে আসেন দাদা, শুনে নেবেন।
বোঝাই দিতে পারবে না, বোঝাই দিতে পারবে না।
হ্যাঁ, মনে হয় আপনি পারবেন না গো।
আরে পারবো, আমি জমিদার, আমি সব দিতে পারবো, তুমি শুধু বলো।
বলছি আপনার হাতে ধরছে,
হ্যাঁ
ওই বাড়ি যাবার সময়
হ্যাঁ হ্যাঁ
একটা শিল নোড়া দিয়েন কেন?
হ্যাঁ, হারাম দাদা,
ওটা খুব ভারী জিনিস।
মশলা বাড়বি না।
ওই সিলনোড়া নেবে।
এই শোন, তোরা বিয়ে করে আনন্দ কর, আর আমি কি নেবো, স্করপিও নেবো, কাজল নেবো, টাটা সোনো নেবো।
বেশ
হ্যাঁ, ঠাটাসি নেবা, ঠাটাসি।
তা নয়, ওই 6 টাকা নয়নকে নিয়ে 1109টা নিয়ে আসি, মালজুল নিয়ে যাবো, ধান ধান।
হ্যাঁ নয়, হ্যাঁ নয়নকে ডেকে নেবা,
বেশ, তাহলে আজকে তোমাদের দুজনের আমি বিবাহ দিতে চাই, কেমন?
ভালো ভালো মাংস রান্না।
আচ্ছা, ভালো ভালো মাংস হবে, দেশি মুরগির মাংস হবে, পোলট্রির মাংস হবে, খাসির মাংস হবে।
বিয়ে দাও। হ্যাঁ বিয়ে দাও, বিয়ে দাও।
শোনো, বিয়ে দেব
খাসির মাংস খাই না, পোলট্রিও খাই না,
কি তোমার বিয়েতে আনন্দ করতে চাও না তোমরা?
ভালো মাংস নাই, কুকুরের মাংস নাই।
কিসের? হ্যাঁ, কুকুরের মাংস মানুষ খায়। শোনো, তোমার বিয়ে দেব, কিন্তু আমার একমাত্র বোন এই জমিদারের বিয়ে দেব। আমার গোটা প্রজাদের নিমন্ত্রণ করবো, তারা ভোজ খেতে আসবে আর আনন্দ ফুর্তি করে আমি বিয়ে দিতে চাই।
হ্যাঁ
তাই এই মুহূর্তে আমি ডেকে নেব আমাদের যত নাচনেওয়ালি আছে, সেই নাচনেওয়ালি মেয়েদের, তারা এসে তোমাদেরকে সুন্দর করে সাজিয়ে দিয়ে বিবাহ দেবে, কেমন?
হ্যাঁ বেশ, তুমি যাও।
চলে এসো মাম্পি, সোনালি, সোনিয়া, প্রিয়াঙ্কা।
বলছি মিষ্টি নাই, মিষ্টি নাই, মিষ্টি ভালো মিষ্টি দিও।
মিষ্টি হবে, সব হবে। হ্যাঁ হ্যাঁ, সব মিষ্টি দেবো তোমাকে।
হ্যাঁ
মেয়েরা সব চলে এসো।
ও দাদা,
হ্যাঁ
বলছি বিয়ে যখন করছি তো আমার বরকে নিয়ে একটু আনন্দ করব।
হ্যাঁ অবশ্যই করবে।
তা আমরা আনন্দ করবো, তুই এখানে কি করছিস? যাকে না
আমি যাচ্ছি যাচ্ছি, শোনো,
এই এটা আমার দাদা, আমরা সে ছোট থেকে একসঙ্গে বড় হয়েছি,
বলছি তোমার তো আমাদের কিভাবে থাকবো না থাকবো তোমার দাদা দেখে নেবে না।
তো সেটা ভালো করে বুঝিয়ে বলবে।
তো শালো পালাই না কেন?
ও দাদা
এই শোনো শোনো শোনো,
তুমি এখন গান বলো।
বলো।
আজকে আমার একমাত্র বোনের বিয়ে, তাই তোমরা নেচে গিয়ে এই প্রজাদের মন ভরিয়ে দিয়ে আমার একমাত্র বোনের বিয়ে দিয়ে তারপর তোমরা ঘরে ফিরে আসবে, কেমন?
এই এটা জামাই বাবু?
হ্যাঁ
জামাইবাবু না, জামাইবাবুর বোন মনে হচ্ছে।
না না, এটা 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 এটা
ছুরি চুপ,
কেদারের পাহাড়।
এই শোনো, তাহলে তোমরা একটু নাচা গানা করো, কেমন? আচ্ছা,
নাই তাহলে বড় দিদি হবে, বড় দিদি।
বড় দিদি নয়, বড় দাদা।
খুলবো না থাকবে এবার, পয়সা লাগেনি।
Hello hello
এই শোনো, তাহলে আমি ফুল সজ্জার ব্যবস্থা করি আর খানা পিনার ব্যবস্থা করি, ততক্ষণ তোমরা আনন্দ ফুর্তি করো, কেমন?
hello hello
ওরে ও রিস্কাওয়ালা, সকালের সন্ধ্যাবেলায় ওই না কত জায়গায় তুমি যাও তুমি যাও, আমার বাড়ির সামনে আইসা রোজি কেন বেল বাজাও। ওরে ও রিস্কাওয়ালা, সকালের সন্ধ্যাবেলায় কত জায়গায় তুমি যাও, আমার বাড়ির সামনে আইসা রোজি কেন বেল বাজাও, আমার বাড়ির সামনে আইসা রোজি কেন বেল বাজাও। চলো গো আপমনি নাম আমার Abdul Gani, সত্য কথাই আমি কই, আমার ইশকে সেদিন আপনি রাইখা গেলেন তিনটা বই, আমার ইশকে সেদিন আপনি রাইখা গেলেন তিনটা বই।
hello.
ওরে ও রিস্কাওয়ালা, সকালের সন্ধ্যাবেলায় কত জায়গায় তুমি যাও, আমার বাড়ির সামনে আইসা রোজি কেন বেল বাজাও, আমার বাড়ির সামনে আইসা রোজি কেন বেল বাজাও।
Hello.
তাই নাকি?
চলো গো আপমনি নাম আমার আব্দুল গনি, সত্য কথাই আমি কই, আমার ইশকে সেদিন আপনি রাইখা গেলেন তিনটা বই, আমার ইশকে সেদিন আপনি রাইখা গেলেন তিনটা বই, আমার ইশকে সেদিন আপনি রাইখা গেলেন তিনটা বই, আমার ইশকে সেদিন আপনি রাইখা গেলেন তিনটা বই।
এই ছুরিটা মেরে দেবে গো। এই এই ছুরি, ভালো ভালো গান গাহন করার গীত কর।
এই নাচো নাচো, আবার এটা আবার কি ড্যান্স এটা? ও তাই নাকি? তাহলে আমাদের তোমাদের আমার দিদির আজকে বিয়ে, তাই তো?
Hello hello.
আচ্ছা ঠিক আছে, তাহলে গান শোনাই। হ্যাঁ। দারোগা হাইয়া আমায় সিঁদুর পরা বেরি দারোগা,
দারোগা আমায় সিঁদুর পরাবি রে দারোগা, দারোগা আমায় সিঁদুর পরাবি রে দারোগা, আমি মাথার বেদনায় মরলাম রে দারোগা, আমি মাথার বেদনায় মরলাম রে দারোগা। দারোগা আমায় তাড়া পরাবি রে দারোগা, দারোগা আমায় তাড়া পরাবি রে দারোগা, আমি কপালের বেদনায় মরলাম রে দারোগা, আমি কপালের বেদনায় মরলাম রে দারোগা। দারোগা আমায় ঠুটা পরাবি রে দারোগা, দারোগা আমায় ঠুটা পরাবি রে দারোগা, আমি কানের বেদনায় মরলাম রে দারোগা,
কানারে বেদনাই বললাম রে দারোগা,
আমি কানের বেদনায় মরলাম রে দারোগা। দারোগা আমায় মালা পরাবি রে দারোগা, দারোগা আমায় মালা পরাবি রে দারোগা, আমি গলার বেদনায় মরলাম রে দারোগা,
কানারে বেদনাই বললাম রে দারোগা।
আমি গলার বেদনায় মরলাম রে দারোগা। দারোগা আমায় চুড়ি পরাবি রে দারোগা, দারোগা আমায় চুড়ি পরাবি রে দারোগা, আমি হাতের বেদনায় মরলাম রে দারোগা, আমি হাতের বেদনায় মরলাম রে দারোগা।
দারোগা আমায় পিছা পড়াবি রে দারোগা, দারোগা আমায় পিছা পড়াবি রে দারোগা, আমি কোমরের বেদনায় মরলাম রে দারোগা, আমি কোমরের বেদনায় মরলাম রে দারোগা। দারোগা আমায় তোরা পড়াবি রে দারোগা, এই দারোগা আমায় তোরা পড়াবি রে দারোগা, আমি পায়ের বেদনায় মরলাম রে দারোগা, আমি পাহাড়ের বেদনায় মরলাম রে দারোগা, আমি পাহাড়ের বেদনায় মরলাম রে দারোগা, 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 পাহাড়ের বেদনায় মরলাম রে দারোগা।